মহান বিজয় দিবসের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং উনিশশো একাত্তর সালের নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে আমরা এই ভূখণ্ড পাই। এই ভূখণ্ড পাওয়ার পর যে আমাদের এই আজ দুই হাজার চব্বিশ সালে যে স্বপ্ন নিয়ে যে আমরা এই ভূখণ্ডটি পেয়েছিলাম, পূর্ব পাকিস্তান যে নামটিকে পরিবর্তন করে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমাদের সার্বভৌমত্বের একটা দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। এই চব্বিশে এসে সেটা আমরা অন্যরকমভাবে দেখছি। আমরা বাংলাদেশকে বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে ইনসাফের দায়িত্বশীলতার বাংলাদেশ। তো এইভাবেই আমরা আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। এবং একই সাথে আমি স্মরণ করছি জুলাই আগস্টের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিও গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তারা আমাদের যে শিক্ষাটা দিয়ে গেছে, এই শিক্ষাটা আমরা পরবর্তী প্রজন্মকে জানিয়ে দিতে চাই যে আমাদের দেশটা হবে সকলের, সবার, দলমত নির্বিশেষে আমাদের দেশকে বিশ্বের মঞ্চে উঁচু করে যেন এটা ধরে তুলে ধরতে পারি, এই প্রত্যাশা আমি মনে করি এই বিজয় দিবসের, মহান বিজয় দিবসে। আর পীরগঞ্জে যে মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসন বিজয় মেলার আয়োজন করেছে, এটা পীরগঞ্জ প্রশাসনকে প্রতি সাধুবাদ জানাই। এই রকম আরও প্রোগ্রাম হোক, সবাই আসুক, সবাই মত প্রকাশ করুক, এই এমন বাংলাদেশ আমরা চাই। ধন্যবাদ।